মাছে ভাতে বাঙালির যে কোনো উৎসব বা পার্বণে বলেন, যত হাজার ভালো মন্দ খাবারই হোক না কেন, সেই প্রাণের ভর্তা, ভাত, ছোটো মাছ এগুলাই যেন সবার প্রিয় খাবার। আর কথায় বলে কলিজা ভুনা করে খাওয়ালেও নাকি মানুষের মন পাওয়া যায় না। কথাটা কি ঠিক বলেন তো? আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি ছোট্ট ডেলি লাইফ ব্লগ নিয়ে, আমি রিসনা। তো যাই হোক, এটা কিন্তু আমার ঈদের ভিডিও। তো ঈদের সময় তো জানেনই সবার বাসার যে অবস্থা, আমার বাসার সেম অবস্থা। তো আমরা এবার আগে থেকেই হচ্ছে ঈদের আগেই, যে ঈদের পরপরই খাওয়া যায়, বাজার না করা যায়, ঘরে সব কিছু এনে রেখেছিলাম যেন সব কিছু খেতে পারি। মাংসের পাশাপাশি একটা এক্সট্রা কিছু সবসময় রেখেছি। তো যেহেতু ঈদের সময় হেল্পিং হ্যান্ডের একটু শর্ট পড়ে, একজন ছিল, তো সকাল সকাল ঘুম থেকে উঠে আলুর ভর্তা আর হচ্ছে মশারি ডাল ভুনা করব সকালবেলার নাস্তা। অনেকে হয়তো হাসতে পারেন, সকালবেলা ভাত, ভাই ছোটোবেলা থেকে না ভাত খেয়েই বড় হয়েছি, এখন হয়তো খেতে পারি না, হয়তো ওয়েট বেড়ে যায়, ওইটা সেটা হ্যাং থ্যাং, বাচ্চারাও খেতে চায় না। তবে ভাত আর ডাল আর হচ্ছে ভর্তা অন্যরকম স্বাদ। এইদিকে হচ্ছে ছোটো মাছ, মানে মলা মাছ বলি, মলা মাছটাকে টমেটো বেশি করে দিয়ে রসুন পেঁয়াজ দিয়ে একদম হাতে মাখিয়ে বসিয়ে দিব। আর মলা মাছের চচ্চড়ি এই মানে মাংসের ভিতরে অস্থির লাগবে। যদিও আমি আর আমার আপনাদের ভাইয়াই খাবে, বাচ্চারা তো এগুলো খেতেই চায় না। আরও হচ্ছে ঈদের সময় এগুলো রান্নাবান্না বুঝিনি তো তাদের মুখ চোখের অবস্থা। যদিও আমার ছোটো ছেলেটা কলিজা খায়, বড়টা আবার খেতে চায় না। তো এইদিকে হচ্ছে কলিজাটা আমি সেদ্ধ করে নিচ্ছি। কলিজাটা সেদ্ধ করে নিলে কলিজা থেকে যে একটা গন্ধ বা বলেন একটা কালার, মানে এক্সট্রা যে ময়লা ওটা চলে যায়, আর রান্না করলেও কালারটা খুব সুন্দর হয়। এইদিকে হচ্ছে আমি পেঁয়াজ, তারপরে দারচিনি, এলাচ সব কিছু দিয়ে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা দিয়ে সুন্দর মতো ভেজে নেব ফ্লেভার আসা পর্যন্ত। এটা মোটামুটি আমরা সবাই জানি, তারপরেও আমি রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। মানুষ কথায় কথায় বলে কলেজা ভুনা করে খাওয়ালেও নাকি মানুষের মন পাওয়া যায় না। সত্যি কথা, কথাটা আগে বিশ্বাস করতাম না যে কেন পাওয়া যাবে না। আমি যদি মন থেকে কারোর জন্য কিছু করি, মন থেকে ভালোবেসে করি, তাহলে সে কেন করবে না? আসলে দেখি দুনিয়াটা স্বার্থের উপরেই চলে। কারণ আপনার ওই যে আমি আজকে একটা পোস্ট করেছি, যারা মিথ্যেবাদী মানুষ তাদের মুখে অতি মধু থাকে, আর এই মধুর রসই আমরা ভুলে যাই। আর আমরা যারা একটু সহজ সরল আবেগী টাইপের মানুষ, আমরা এই মিথ্যাবাদী লোকের প্ররোচনায় পড়ে সত্যি মাঝে মাঝে আঘাত পাই। কারণ এই আবেগী আমরা মানুষগুলো অল্পতেই খুব কষ্ট পেয়ে যাই, নিতে পারি না, ভিতর থেকে আমরা শেষ হয়ে যাই। আমার কথাটা ঠিক না ভুল অবশ্যই জানাবেন, আর ভুল হয়ে থাকলে ধরিয়ে দিবেন। এইদিকে হচ্ছে আমি সুন্দর মতো করে কলিজাটাকে কষিয়ে নিচ্ছি, মানে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কারণ কলিজা জিনিসটা যে কি মজার একটা খাবার, এটাকে যদি ভালো মতো মশলা কষিয়ে কলিজা আলু একসাথে ভালো মতো কষিয়ে রান্না করা যায়, তাহলে ভাই চেটে পুটে খাবে না কেন? <laughs> তো যাই হোক, যদিও আমরা তিনজন খাবো, বড়টা খাবে না, ওকে অলমোস্ট অনেক কিছু খাওয়ানো শিখাতে পারছি, কলিজাটা এখনও পারি নাই। তো যেদিন কলিজার স্বাদ বুঝবে সেদিন ওই ভুঁড়ির মতো গরুর পায়ার মতো আমার কাছে আবার আবদার করবে যে আমি কলিজা করো। তো যাই হোক, ছোটো ছেলেটাও কলিজাটা অনেক পছন্দ করে। আর দুপুরে আসলে এই যে ডাল, আলুর ভর্তা বলেন, ছোটো মাছের চচ্চড়ি বলেন, তারপরে কলিজা, এর চেয়ে ভালো খাবার বা মজার খাবার, তৃপ্তি খাবার আর কি হতে পারে। আমার মতো আমার আপুরাও জানি ভর্তা ভাত অনেক পছন্দ করে, যতই থাকুক না শাহি খাবার, আমরা তো বাঙালি, আমাদের সেই ভর্তা ভাতেই চলে। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমার কলিজাটা কিন্তু রান্না হয়ে গেছে। অল্প অল্প পানিতে কলিজাটা অনেক মজা হয়। কেমন লাগলো ব্লগটা? আসসালামু আলাইকুম।